আজকে আমরা শিখব star delta starter power wiring connection এবং কার্যপ্রণালী, Star Delta Starter power wiring connection and working principle. Star delta starter একটি রিডিউসড ভোল্টেজ স্টার্টার যা বড় ইন্ডাকশন মোটর চালু করার জন্য ব্যবহৃত হয়। মোটর চালু করার সময় যে অতিরিক্ত কারেন্ট বা ইনরাশ কারেন্ট প্রবাহিত হয়, তাকে কমানোর জন্য এই স্টার্টার ব্যবহার করা হয়। এটি সাধারণত পাঁচ কিলোওয়াট বা তার বেশি ক্ষমতার মোটরের জন্য ব্যবহৃত হয়। কানেকশন পদ্ধতি। আপনি ছবিতে যে ওয়্যারিং ডায়াগ্রামটি দেখছেন, সেটি একটি স্টার ডেল্টা স্টার্টারের পাওয়ার ওয়্যারিং। এই কানেকশনে প্রধানত নিম্নলিখিত উপাদানগুলো ব্যবহার করা হয়। Circuit breaker main power supply নিয়ন্ত্রণ এবং শর্ট সার্কিট ওভারলোড থেকে সার্কিটকে সুরক্ষা প্রদান করে। ওভারলোড রিলে মোটরকে অতিরিক্ত কারেন্ট বা ওভারলোড থেকে সুরক্ষা দেয়। এটি সাধারণত মেইন কন্টাক্টরের সাথে সংযুক্ত থাকে। মেইন কন্টাক্টর মোটরে পাওয়ার সরবরাহ করে এবং ওভারলোড রিলে এর মাধ্যমে সংযুক্ত থাকে। ডেল্টা কন্টাক্টর স্টার থেকে ডেল্টায় পরিবর্তন করার সময় মোটরের ওয়াইন্ডিংগুলোকে ডেল্টা কানেকশনে সংযুক্ত করে। স্টার কন্টাক্টর মোটরের ওয়াইন্ডিংগুলোকে স্টার কানেকশনে সংযুক্ত করে, যা শুধুমাত্র মোটর শুরুর সময়ে ব্যবহৃত হয়। মোটর টার্মিনাল মোটরের ছটি ওয়াইন্ডিং প্রান্ত E O one, V one, W one, E O two, V two, W two যেখানে কানেকশন করা হয়। কানেকশন ধাপ। Input connection, three phase power supply L one, L two, L three প্রথমে সার্কিট ব্রেকারের ইনপুটে সংযুক্ত করা হয়। মেইন কন্টাক্টর সংযোগ, সার্কিট ব্রেকারের আউটপুট থেকে তিনটি তার রেড, ইয়েলো, ব্লু ফেজ নিয়ে মেইন কন্টাক্টরের ইনপুট টার্মিনালে সংযুক্ত করা হয়। ওভারলোড রিলে সংযোগ, মেইন কন্টাক্টরের আউটপুট থেকে ওভারলোড রিলেতে সংযুক্ত করা হয়। মোটরের E O one, V one, W one সংযোগ, Motor E O one, V one, W one connection, overload relay থেকে তিনটি তার মোটরের ওয়াইন্ডিং এর প্রথম প্রান্তগুলিতে E O one, V one, W one সংযুক্ত করা হয়। Delta contactor connection, main কন্টাক্টরের input terminal থেকে তার নিয়ে ডেল্টা কন্টাক্টরের ইনপুট টার্মিনালে সংযুক্ত করা হয়। ডেল্টা কন্টাক্টরের আউটপুট থেকে তিনটি তার মোটরের ওয়াইন্ডিং এর দ্বিতীয় প্রান্তগুলিতে E O two, V two, W two cross connection করে সংযুক্ত করা হয়। Star contactor connection, main কন্টাক্টরের input terminal থেকে তার নিয়ে স্টার কন্টাক্টরের ইনপুট টার্মিনালে সংযুক্ত করা হয়। স্টার কন্টাক্টরের আউটপুট টার্মিনালগুলিকে একসাথে শর্ট করে দেওয়া হয়, যা স্টার পয়েন্ট তৈরি করে। স্টার কন্টাক্টরের ইনপুট টার্মিনাল থেকে তার মোটরের দ্বিতীয় প্রান্তগুলিতে E O two, V two, W two সংযুক্ত করা হয়। কার্যপ্রণালী, ওয়ার্কিং প্রিন্সিপল। স্টার ডেল্টা স্টার্টারের মূল উদ্দেশ্য হল মোটরের স্টার্টিং কারেন্ট কমানো এবং মোটরকে মসৃণভাবে চালু করা। এটি একটি টাইমার ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে সংযোগ পরিবর্তন করে।
এক, স্টার মোড। শুরুতেই যখন মোটর চালু করা হয়, স্টার্ট পুশ বাটন চাপলে তখন মেইন কন্টাক্টর এবং স্টার কন্টাক্টর একসাথে চালু হয়। মেইন কন্টাক্টরের মাধ্যমে মোটরের E O one, V one, W one প্রান্তে পাওয়ার সাপ্লাই যায়। স্টার কন্টাক্টর চালু হওয়ায় মোটরের ওয়াইন্ডিংগুলির দ্বিতীয় প্রান্তগুলি E O two, V two, W two একসাথে শর্ট হয়ে যায় এবং মোটরটি স্টার কানেকশনে সংযুক্ত হয়। স্টার কানেকশনে প্রতিটি মোটরের কয়েলে লাইন ভোল্টের প্রায় পাঁচ সাত সাত লাইন ভোল্টেজ প্রযোগ হয়। কম ভোল্টেজের কারণে স্টার্টিং কারেন্ট এবং টর্ক উভয়ই কমে যায়, যা সাধারণ ডিরেক্ট অনলাইন ডোল স্টার্টারের তুলনা স্টার্টিং কারেন্টকে এক তৃতীয়াংশ পর্যন্ত কমিয়ে দেয়। এই অবস্থায় মোটর কম টর্ক নিয়ে ঘুরতে শুরু করে এবং গতি বাড়াতে থাকে। দুই, ডেল্টা মোড। স্বাভাবিক অপারেশনে মোটর পর্যাপ্ত গতি অর্জন করার পর কন্ট্রোল সার্কিটের টাইমার একটি নির্দিষ্ট সময়, সাধারণত পাঁচ এক শূন্য সেকেন্ড পর কাজ করে। টাইমার প্রথমে স্টার কন্টাক্টরকে বন্ধ করে দেয়। এর ঠিক পর পরেই বা সামান্য বিরতির পর ডেল্টা কন্টাক্টরকে চালু করে দেয়। ডেল্টা কন্টাক্টর চালু হওয়ার ফলে মোটরের ওয়াইন্ডিংগুলো এখন ডেল্টা কানেকশনে সংযুক্ত হয়। ডেল্টা কানেকশনে প্রতিটি কয়েলে সম্পূর্ণ লাইন ভোল্টেজ প্রযোগ হয়, ফলে মোটর তার সম্পূর্ণ গতি এবং সম্পূর্ণ টর্ক নিয়ে চলতে শুরু করে। এভাবে স্টার ডেল্টা স্টার্টার মোটরকে প্রথমে কম কারেন্টে চালু করে এবং পরে সম্পূর্ণ শক্তি নিয়ে পরিচালনার জন্য ডেল্টা কানেকশনে পরিবর্তন করে দেয়া।